মিথ্যা না, এক ইঞ্চিও মিথ্যা না, এক চুল পরিমাণও মিথ্যা না, সব ধ্বংস হবে। তো কোরআনুল কারীমে পৃথিবী ধ্বংসের চিত্রকল্প এত বেশি বর্ণনা করা হয়েছে। কোরআনুল কারীমে পৃথিবী ধ্বংসের চিত্রকল্প এত বেশি বর্ণনা করা হয়েছে, কিছু সাহাবা একরাম মনে করেছেন যে তাহলে তো আমরা থাকতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এরকম ধারণা ছিল সহজ সরল এক সাহাবীর। লম্বা হাদিস, আমি শেষের অংশটা পড়ি। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফে হাদিসটা এনেছেন। এক সাহাবী জিজ্ঞেস করেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই কোরআনের খালি পাতায় পাতায় খালি পৃথিবী ধ্বংসের কথা, আসমান ধ্বংসের কথা, জমিন ধ্বংসের কথা, সমুদ্র শুকিয়ে যাওয়ার কথা, পাহাড় তোলার মতো উড়ে যাওয়ার কথা, আবার আপনার কাছে বসলে খালি কিয়ামতের কথা শুনে, আচ্ছা কিয়ামত আর কতদিন বাকি আছে? ওই সাহাবী জানতে চাচ্ছেন, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামত হওয়ার আর কতদিন বাকি আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন। কি জবাব? এই আমার সাহাবী শোনো, বুইস্তু আনা ওয়াস-সাআ কাহাতাইন। আমরা বক্তৃতা দিতে হাত একটা তুলি, জবাবের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ বলি না, ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করলে এটা করে ফেলবো, ওইটা করে ফেলবো। আলহামদুলিল্লাহ, আমরা রাজনীতি করি ইসলামের জন্য, হিসাব সহজ। আমরা রাজনীতি করি কিসের জন্য? সুতরাং আমরা ইসলামকে সবার আগেই দেখব, ইসলামের স্বার্থ সবার আগেই দেখব। এখানে আমার ব্যক্তি স্বার্থের চেয়ে আমার কাছে ইসলামের স্বার্থ বড়। আমার ব্যক্তি স্বার্থ আমি বিসর্জন দিতে পারবো, ইসলামের স্বার্থ আমি বিসর্জন দিতে পারবো না। কিন্তু আপনি যদি ইসলামের স্বার্থ থেকে আপনার ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেন, যে আমার এদিকে গেলে তো আমি এমপি হব, এদিকে গেলে তো আমি মন্ত্রী হব, এটা কখনো ইসলামী রাজনীতি নয়, হলো ধান্দার রাজনীতি। ইসলামী রাজনীতি সবার ঊর্ধ্বে থাকবে ইসলাম। ইসলামী রাজনীতিতে সবার ঊর্ধ্বে থাকবে কি? ইসলাম। আবার ইসলামকে সবার ঊর্ধ্বে, ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে হালাল হারামের সীমারেখা তোলা যাবে না, হালাল হারামকে মাখাই ফেলা যাবে না, শিরিক আর ইমানকে মিলানো যাবে না। ইসলামে যেটা হারাম করেছে হারামই, রাজনীতির কারণে এটা হালাল হবে না। ইসলামে যেটা বৈধ করে না এটা বৈধ না, রাজনীতির কারণে এটা বৈধ হবে না। হিসাব খুব সহজ। পূজায় যাওয়া হারাম, বলেন পূজায় যাওয়া, জোরে বলেন পূজায় যাওয়া, রাজনীতির নামেও পূজায় যাওয়া, সারা দুনিয়াও যদি বলে তারপর এটা হালাল হবে না, হারাম হারামি, হারাম হারামি। এমনকি কেউ যদি মনে করে যে না আমি যেতে পারবো, আমার জন্য যাওয়া জায়েজ, তাহলে সাথে সাথে ইমান চলে গিয়ে কাফের হয়ে যাবে, সাথে সাথে ইমান চলে যাবে।
তা আমি যে কথা বলছিলাম, হাতের এক আঙ্গুল থেকে আরেক আঙ্গুল খুবই কাছে। এই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে, আর কতদিন বাকি আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, বুইস্তু আনা ওয়াসসা কাহাতাইন, আওয়াজ করে, হ্যাঁ, বুইস্তু আনা ওয়াসসা কাহাতাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আমি আর কিয়ামত। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন রেজাউল করিম আবরার সাহেব, আপনার এই দুই আঙ্গুলের মধ্যে দূরত্ব কতটুকু? আমি বলবো এই দুই আঙ্গুল খুবই কাছাকাছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পৃথিবীতে আসার অর্থ হলো পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি নাই। হাতের এক আঙ্গুল থেকে আরেক আঙ্গুল যেমন খুবই কাছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার থেকে কিয়ামত ততটুকু কাছে। মানে আমি দুনিয়াতে আসার অর্থ হলো পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি নাই। এবার আসেন মূল কথায় আসেন। পৃথিবীর বয়স সীমা যখন একদম শেষ দিকে চলে আসবে, পৃথিবী যখন তার শেষ সময় চলে আসবে, পৃথিবীর সূর্য অস্তমিত হওয়ার চূড়ান্ত সময় যখন চলে আসবে, তো পৃথিবীর সূর্য অস্তমিত হওয়ার চূড়ান্ত সময় যখন আসবে, তখন পৃথিবীতে বড় বড় এগারোটা বিষয় সংঘটিত হবে। কয়টা বিষয়? মাদ্রাসার ছাত্ররা বলেন কয়টা বিষয়? এগারোটা বিষয়। এই এগারোটা বিষয়কে বলা হয় আশরাতুস সাআতিল কুবরা। এই এগারোটাকে বিষয়কে বলা হয় কিয়ামতের বড় বড় আলামত। যেমন জহুরুল মাহদি, মাহদি আসবেন, খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে, নুজুল ঈসা, ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, খুরুজ ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হবে, খুরুজ দাব্বাতুল আরজ, দাব্বাতুল আরজ বের হবে, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, সালাসু খাসফিন ফিল আরদি, পৃথিবীতে তিনটা ভূমিকম্প হবে, খাসফুন ফিল মাশরিক, একটা হবে পূর্ব প্রান্তে, ওয়া খাসফুন ফিল মাগরিব, একটা হবে পশ্চিম প্রান্তে, ওয়া খাসফুন ফি জাজিরাতিল আরবি, একটা হবে পৃথিবীর মধ্যভাগে। এই এরপরে শেষে একটা আগুন বের হবে। এগুলা হলো পৃথিবী ধ্বংসের শেষ আলামত। অর্থাৎ পৃথিবীর বয়স যখন একদম শেষ দিকে চলে আসবে, তখন কিয়ামতের এই বড় বড় এগারোটা আলামত প্রকাশিত হবে। এই এগারোটা বিষয়কে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি কি করি না? বলেন, আমরা বিশ্বাস করি কি করি না? অনেকে বলে যে মাহদি আসার আগে মুসলমানদের আর ভাগ্যের পরিবর্তন হবে না, ঈসা আলাইহিস সালাম ছাড়া ইহুদিদের সাথে মুসলমান আর পারবে না। এগুলা ভুল কথা। মাহদি কবে আসবেন এটা জানেন একমাত্র কে?
দাজ্জাল কবে আসবে একমাত্র জানেন কে? আর কিছু আলামত দ্বারা আমরা বলতে পারি যে বেশি দিন বাকি নাই, কিন্তু তাও কতদিন একমাত্র আল্লাহ জানেন। সুতরাং আমরা মাহাদির অপেক্ষায় বসে থাকবো না, আমাদের যার যা কিছু আছে তারই ইনশাআল্লাহ। ইহুদি জায়নবাদী বলেন, হিন্দু আধিপত্যবাদী শক্তি বলেন, সকল আধিপত্যবাদী শক্তির মোকাবেলা করা, সেটা হিন্দু আধিপত্যবাদী শক্তি হোক, সেটা জায়নবাদী ইহুদি আধিপত্যবাদী শক্তি হোক, সেটা খ্রিস্টান আধিপত্যবাদী শক্তি হোক, পৃথিবীর সকল আধিপত্যবাদী শক্তির মোকাবেলা করে এই শতাব্দীতে ইনশাআল্লাহ পৃথিবীতে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ বলেন। এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ বলেন। জোরে বলেন ইনশাআল্লাহ। আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছেন? আধিপত্যবাদী ইহুদি শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছেন? গত শতাব্দীতে তারা পৃথিবীর প্রান্তে প্রান্তে বিজয় লাভ করেছে। রব্বে কাবার কসম করে বলি, এই শতাব্দীতে আফগানিস্তানে বিজয় হয়েছে, এই শতাব্দীতে সিরিয়া বিজয় হয়েছে, এই শতাব্দীতে জাজিরাতুল আরবে বিজয় হবে, এই শতাব্দীতে তুর্কিস্তানে আবার কালেমার পতাকা উড়বে, আর বেশি দিন বাকি নাই বাংলাদেশেও কালেমার পতাকা উড়বে। কথা ভালো করে বুঝবেন। আমরা মাহাদির অপেক্ষা করব না, না না। আমরা ঈসার অপেক্ষা করব না, না না। ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি তো যুবকরা ইনশাআল্লাহ। এই কয়েকজন বাকিরা রেডি নাই না? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবার খেলা হবে ইসলামের খেলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এবার আসেন তাহলে আমাদেরকে করতে হবে কি? খালি রাজপথে তো মিছিল দিলে হবে না। রাজপথে মিছিল কত দিবেন ভাই? এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে গেছি। কয়েকদিন পরে পর এক একটা লিয়ে বাইরে এই বুড়া ইউনূস, কয়েকদিন পর পর আমরা ওনাকে সম্মান করি, মুরব্বী মানুষ, কিন্তু দেখেন তারা রাষ্ট্র ক্ষমতায় আসার পর ইসলামের কোনো স্বার্থ দেখছে না। এই কয়েকটা আছে, এই মুর্শিদা কি জানি একটা আছে, এরকম কয়েকটা মহিলা বসাইছে চরম ইসলাম বিদ্বেষী। এরা ইসলামের দাঁড়াও দাঁড়াও, আরে ভাই মাইক না থাকলে আওয়াজ হবে, কিসের সাউন্ড? আমার দিকে তাকাও। যখন মাইক ছিল না তখন আওয়াজ ছিল না। আমি যে জুড়ে বলতেছি এমনি শোনা যাবে, কিসের মাইক? রাখেন, মাইক লাগে নাকি আবার ওয়াজ করতে? মাইক আসছে আপনার দশ বিশ একশো বছর হয়েছে না, এর আগে কি ওয়াজ ছিল না দুনিয়াতে? তো মাইক কি আবার? আমি এমনি মাইক না থাকলেও আমি যে জুড়ে বলতেছি পিছন থেকে শোনা যাবে ইনশাআল্লাহ। বসেন, আমি যে কথাটা বলতে চাচ্ছি শুনেন। এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কোথায়? এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কি, এটা বোঝার আগে কয়েকটা হাদিস বলি, তাহলে বুঝবেন। আপনারা আছেন তো সবাই আমার সাথে?
আসেন, ওই এগারোটা বিষয়ের আগে পৃথিবীতে ছোট ছোট কয়েকটা বিষয় সংঘটিত হবে। এর ভিতরে একটা হাদিস শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটা মৌলিক আলামত হলো আন তুযিআল আমানা, পৃথিবী থেকে আমানত উঠে যাবে, আমানত নষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইফা তুযিউল আমানা ইয়া রাসূলুল্লাহ, আমানত নষ্ট হবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইযা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাদিরিস সাআ, যখন যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো হবে, যে যেই পদের যোগ্য না তাকে সেই পদে বসানো হবে, যে যেই চেয়ারের যোগ্য না তাকে সেই চেয়ারে বসানো হবে, যে যে কাজে উপযুক্ত না তাকে সেই কাজ দেওয়ার দায়িত্ব দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ফাংতাদিরিস সাআ, যখন যে যে পদের যোগ্য না, যে যে কাজের যোগ্য না, যে যে জায়গার যোগ্য না তাকে ওই জায়গায় বসানো হবে, তাকে ওই কাজে বসানো হবে, তাকে ওই পদে বসানো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাংতাদিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আপনি দেখেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে প্রভাবশালী লোককে ডোনাল্ড ট্রাম্প, আপাদমস্তক একটা পাগল, আপাদমস্তক। আচ্ছা, আপনার ডোনাল্ড ট্রাম্পের আলোচনা বাদ দেন, আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দেখেন, যাদেরকে দুর্নীতি দমন করার দায়িত্ব দেওয়া হয় তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। যাদেরকে মাদক নিয়ন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হয় এরা গুলশান রাতে মদের আড্ডা না দিলে তাদের লাইফ চলে না। কয়েকদিন আগে বরিশালের ঘটনা দেখেছেন, কি ঘটনা? বরিশালে মাদক নিয়ন্ত্রণ কমিটির দায়িত্ব প্রধান যে, আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, আমরা বলি মাদক নিয়ন্ত্রণ করলে হবে না, মাদক নির্মূল করতে হবে। আপনি একদিক থেকে ইয়াবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিক থেকে ফেন্সিডিলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিকে বাবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আরেকদিকে গুলশানে মদের লাইসেন্স দিবেন, আরেকদিকে বসুন্ধরা মদের লাইসেন্স দিবেন, বনানীর ক্লাবের জন্য মদের লাইসেন্স দিবেন। এগুলো আসলে মাদক নির্মূল করা না, এগুলো হলো মাদককে বন্ধ করার নামে তামাশা। বরিশালের ঘটনা দেখেছেন, মাদক নির্মূল কমিটির দায়িত্ব যাকে দেওয়া হয়েছে, পুলিশ তার বাসায় অভিযান চালিয়েছে, গিয়ে দেখে যাকে মাদক নির্মূল করার দায়িত্ব দেওয়া হয়েছে তার বাসায় ষোলো কেজি গাঁজা পাওয়া গেছে। তার বাসায় গাঁজা পাওয়া গেছে কয় কেজি? অথচ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মাদক নির্মূলের।
আমাদের দেশের রাষ্ট্রের ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব দেওয়া হয় কাদের? যাদের পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করে হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। আমাদের দেশের রাষ্ট্র মেরামত করার দায়িত্ব কাদেরকে দেওয়া হয়? যাদের প্রত্যেকে বিদেশে একাধিক বাড়ি আছে, যাদের ছেলে মেয়ে দেশে থাকে না, সব বিদেশে, যাদের দেশে ঘর নাই, বাড়ি নাই, এবং যাদের প্রত্যেকের বিদেশে সেকেন্ড হোম আছে, বিদেশি পাসপোর্ট আছে, এই দেশের প্রতি তো তাদের দয়া থাকবে না, এই দেশের প্রতি তাদের মায়া থাকবে না। দেখা যাবে দেশের দায়িত্ব দিবেন, দেশের টাকা বিদেশে পাচার করে ওখানে বসে সে শাহী বাদশার মতো জীবনযাপন করবে। আর আপনি গরিব ছিলেন, আরো গরিব হবেন, আপনার উপর ঋণ ছিল, আপনি আরো ঋণদার হবেন। তাহলে প্রশ্ন কি? প্রশ্ন হলো আমাদেরকে এক নাম্বার যে জায়গায় আসতে হবে সে জায়গা হলো যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো যাবে না। আমাদের দেশের নেতৃত্ব দেখে মমতাজ, তার যোগ্যতা কি? সে গান গায়। আমাদের দেশের এই যদি হয় আমাদের নেতৃত্বের অবস্থা, তাহলে আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে বলেন আমারে? আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে? এজন্য শুনেন, এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা কোথায়? যুবকরা আমার সাথে আছেন তো? এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা হবে আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। কি করতে হবে? আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে। আমাদের নেতৃত্বে কেন পরিবর্তন আনতে হবে ভালো করে বুঝেন। পৃথিবীতে মুসলমান সংখ্যা তো অতীতে এত ছিল না, এখন পৃথিবীতে মুসলমান সংখ্যায় আড়াইশো কোটি সংখ্যায়। ভাইয়া তুমি বসো। পৃথিবীতে সংখ্যায় মুসলমান আড়াইশো কোটি, মুসলমানদের রাষ্ট্র আছে সাতান্নটা। বলেন মুসলমানদের রাষ্ট্র আছে কয়টা? মুসলমানদের এটম বোম আছে, পারমাণবিক অস্ত্র পাকিস্তানে। মনে করেন কেউ যদি পাকিস্তানকে ধ্বংস করতে চায়, যে পাকিস্তান রাষ্ট্র পৃথিবী থেকে মুছে দিব, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান রাষ্ট্রের নাম মুছে দিব, তাহলে পাকিস্তানের এই পরিমাণ ক্যাপাসিটি আছে যে তারা অর্ধেক পৃথিবী নিয়ে ধ্বংস হবে। তারা বলে আমরা যেহেতু থাকবো না তাহলে পৃথিবীর অর্ধেক থাকতে দেব না। অর্থাৎ পাকিস্তানের কাছে যে পরিমাণ অ্যাটম বোম আছে, এই অ্যাটম বোম যদি নিক্ষেপ করে পৃথিবীর অর্ধেক শেষ। মুসলমানদের সাতান্নটা রাষ্ট্র আছে, মুসলমানদের সাতান্নটা সেনাবাহিনী আছে, মুসলমানদের সাতান্ন জন রাষ্ট্রপ্রধান আছে, মুসলমানদের সাতান্নটা সেনাপ্রধান আছে, মুসলমানদের মিসাইল আছে, মুসলমানদের ড্রোন আছে, মুসলমানদের যুদ্ধ বিমান আছে, মুসলমানদের যুদ্ধ জাহাজ আছে। আল্লাহ তাআলা সব খনিজ সম্পদ দিয়েছেন আমাদের ভাই। আপনি বিমান চালাতে হলে, মেশিন চালাতে হলে, ইন্ডাস্ট্রি চালাতে হলে তেল লাগবে, অকটেন লাগবে, পেট্রোল লাগবে, ডিজেল লাগবে, কেরোসিন লাগবে। যদি পেট্রোলিয়াম না থাকে পৃথিবীর প্রযুক্তি থমকে দাঁড়াবে, বিমান উঠবে না, গাড়ি চলবে না, মেশিন চলবে না, কলকারখানা চলবে না। এগুলা সব কার উপর নির্ভর করে? পেট্রোলিয়ামের উপর। আল্লাহ তাআলা তেল দিয়েছেন কাদের? আল্লাহ তাআলা সব তেল দিয়েছেন মুসলমানদের।
কিন্তু সমস্যা হলো এত কিছু থাকতে আজকে কেন গাজায় রক্ত ঝরে, আজকে কেন গাজায় শিশুরা শহীদ হয়, আজকে কেন গাজায় নারীরা শহীদ হয়, আজকে কেন গাজায় হাসপাতালে হামলা হয়, আজকে কেন গাজায় শরণার্থী শিবিরে হামলা হয়, আজকে কেন কাশ্মীরে মুসলমান শহীদ হয়, আজকে কেন লিবিয়ায় মুসলমান শহীদ হয়, আজকে কেন ইয়ামানে মুসলমান শহীদ হয়, আজকে কেন বসনিয়া হার্জেগোভিনায় মুসলমান শহীদ হয়, আজকে কেন চেচনিয়ায় মুসলমান শহীদ হয়, আজকে কেন সিরিয়ায় মুসলমান শহীদ হয়, আজকে কেন আফগানে মুসলমান শহীদ হয়, আজকে কেন ইরাকে মুসলমান শহীদ হয়? কারণ একটাই, কারণ একটাই, আমাদের অস্ত্র আছে ঠিক, আমাদের সৈন্য আছে ঠিক, আমাদের সবকিছু আছে ঠিক, কিন্তু আমাদের নেতৃত্বের জায়গায় যারা বসে আছে সব ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলাম। আমাদের নেতৃত্বের জায়গায় বসে আছে যারা সব ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলাম। তাদের কারো বড় আব্বা ট্রাম্প আর কারো দুলাভাই নেতানিয়াহু। যেমন আমাদের।